আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বায়না দলিল, বায়না দলিলের আদ্যোপান্ত নিয়ে আলোচনা করব। এর সাথে কি কি আইনগুলো জড়িত, যারা আইনি পেশায় আছেন অথবা ব্যাংকে কাজ করেন অথবা বিভিন্ন কারণে আপনাকে বায়না দলিল রিলেটেড প্রচলিত আইনগুলো খুঁজতে হয়, তাদেরও ভিডিওটা কাজে আসবে। এখানে আমরা মূল সেকশনটা উল্লেখ করব। পাশাপাশি যারা কমন ম্যান আছেন, লেম্যান আছেন, আইন বুঝেন না, তাদের জন্য আমরা সাধারণ ভাষায়ও বায়না দলিলের মূল জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। মনে রাখবেন, একটা সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে বায়না দলিলটা বর্তমানে কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথমেই বলে নিব, বায়না দলিল শুধুমাত্র স্টাম্পে করে কোনো আইনি প্রতিকার পাবেন না, অতএব স্টাম্প করে লাভ নেই, স্টাম্পটা নোটারি করেও কোনো প্রতিকার পাবেন না। বায়না দলিল দিয়ে আপনি সম্পত্তির মৌখিক দখল নিয়েও কোনো লাভ হবে না। তার মানে যা কিছু করতে হবে আপনি তখনই আইনি প্রতিকার পাবেন যখন আপনি লিগালি অগ্রসর হবেন। যদি আপনি বাংলাদেশের প্রচলিত আইনে যে কাজগুলো করতে বলা হয়েছে সেটা যদি না করেন, পরবর্তীতে যদি আপনার সাথে কোনো সমস্যা হয়, আইন কিন্তু আপনাকে কি করবে না, কোনো প্রকার প্রতিকার দিবে না। তো চলুন প্রথমে আমরা দেখি যে একটা বায়নামা দলিলের সাথে কি কি আইন জড়িত। তো তার আগে বলবেন যে ভাই, বায়নামা জিনিসটা কি এটা বুঝেন না। যারা জায়গা জমি ক্রয় বিক্রয় অথবা কখনো কিনেছেন, বায়নামা দলিল অবশ্যই জানেন যে আপনার একটা জায়গা পছন্দ হয়েছে, এখন আপনার কাছে সম্পূর্ণ টাকা নাই অথবা সম্পূর্ণ টাকা আছে, আপনি চাচ্ছেন জায়গাতে কোনো ভেজাল আছে কিনা জাস্ট একটু চেক করবেন। তো এই জন্য আপনি কি করেন, একটা বায়নামা দলিল রেজিস্ট্রেশন করেন, 2 মাস 3 মাস বা 4 মাস সময় নেন, এর মধ্যে বাকি টাকাটা অ্যারেঞ্জ করে মালিককে দিয়ে দেন। তখন আপনি কি করেন, একটা সেল did করেন, একটা কাওলা দলিল করেন, একটা কবলা দলিল করেন। এটাই হচ্ছে বায়নামা। সর্বপ্রথম যে আইনটা আমাদের জড়িত সেটা হচ্ছে আমাদের চুক্তি আইন বা কন্ট্রাক্ট অ্যাক্ট 1872 সালের এই আইনটা। এই আইনটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বায়না দলিলের সাথে সর্বপ্রথম জড়িত চুক্তি আইন। এরপরে হচ্ছে বাংলাদেশের সম্পত্তির জন্য মেইন যে আইন, Transfer of Property Act 1882, এই আইনের সেকশন 54, 54A, section 53B এর মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা করা আছে, আপনি নোট করে রাখতে পারেন, পরে প্রয়োজনে নিজে গিয়ে পড়তে পারবেন। এরপরে যে আইনটা জড়িত সেটা হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন অ্যাক্ট। তো এই রেজিস্ট্রেশন অ্যাক্টের 17-র যে এ, এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা পরবর্তীতে অ্যাড করা হয়েছে। পাশাপাশি 17 নাম্বার সেকশনটা আপনি একটু দেখতে পারেন, সেখানে বলা আছে যে বায়না দলিলটা কি, বায়না দলিল রিলেটেড কিছু কথা বলা আছে। তবে 17-র এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমরা জাস্ট ওইটাই দেখব। এরপরে যে আইনটা জড়িত সেটা হচ্ছে আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইন বা স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877, এর সেকশন 12, সেকশন 21-এর এ এবং হচ্ছে আমাদের সেকশন 35, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে যে আমাদের লিমিটেশন অ্যাক্ট, এই অ্যাক্টের অনুচ্ছেদ 112 এবং 113। এরপরে যেটা, সেটা হচ্ছে যে আমাদের কোর্ট ফি আইন, অর্থাৎ যখন ভেজালটা বাসবে, আদালতে মামলা করবেন, টাকা পয়সা কিন্তু খরচ হবে। তাহলে এই মোটামুটি আমরা বলতে পারি একটা বায়না দলিলের সাথে 6টা আইন জড়িত। এটা ছাড়া আরও আইন আছে, সেগুলো আমরা এখন নিচ্ছি না, স্টাম্প অ্যাক্ট আছে। তবে আমাদের কাজের হচ্ছে এই 6টা আইনের গুরুত্বপূর্ণ জিনিসগুলো যদি আপনি জানেন, বুঝেন, তাহলে বায়না দলিল রিলেটেড আপনি আইনি পরামর্শ দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি আদালতে মামলা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সাধারণ ব্যক্তি হইলে আপনি বায়না দলিলের সুবিধা এবং অসুবিধা বুঝবেন। তো প্রথমে আসি বেসিক ম্যান লেম্যান হিসাবে, পরে সেকশনগুলোর ভিতরে কি আছে বলে দিচ্ছি। দেখেন, আপনি যার সাথে সর্বপ্রথম কি করবেন, বায়নামাটা করবেন, সে যাতে সাবালক হয়। কথা হচ্ছে প্রচলিত নিয়মে 18+ হয়, অর্থাৎ 18 বা তার বেশি তার বয়স হইতে হবে। কোনো নাবালকের সাথে আপনি কোনো চুক্তি করতে পারেন না। চুক্তি আইন বলতেছে নাবালক চুক্তি করার অযোগ্য, তার সাথে যে কোনো প্রকার চুক্তি করেন আইনগত, সেটা একদম ভয়েড, সেটার কোনো আইনি কোনো ব্যাকগ্রাউন্ড নাই। তাহলে সে হবে নাবালক, অ্যাডাল্ট হইতে হবে, 18 বছর বয়স তার সর্বনিম্ন হইতে হবে। এরপরে যেটা, যাতে সে সুস্থ হয়, যাতে সে পাগল না হয়। এখানে সুস্থতা বলতে শারীরিক সুস্থ না, আমরা যেমন কেউ পাগল হয়, পাগলের সাথে চুক্তি করতে পারবেন না, এজন্য সে যাতে সুস্থ হয়। এরপরে হচ্ছে যাতে কোনো আইন দ্বারা সে দেউলিয়া ঘোষিত না হয়। এর মানে হচ্ছে একজন ব্যক্তি সম্পত্তি থাকার পরেও, সব যোগ্যতা থাকার পরেও আদালত কর্তৃক সে দেউলিয়া ঘোষিত, তখন সে কোনো চুক্তি করতে পারে না। এটা চুক্তি আইনের বেসিক নিয়ম। তাহলে একটা বায়না দলিল করার ক্ষেত্রে এই তিনটা জিনিস মাথায় নেবেন যে আপনি যার সম্পত্তি বা যেই ব্যক্তির সাথে বায়না করতেছেন সে সাবালক কিনা, সে সুস্থ কিনা, বা কোনো আইন দ্বারা সে দেউলিয়া ঘোষিত যদি হয়, তাহলে কিন্তু আপনার বায়না দলিল টিকবে না, মানে চুক্তিটাই হবে অবৈধ। তাহলে চুক্তি আইনের আমাদের এই জিনিসটাই গুরুত্বপূর্ণ। এটা ছাড়া চুক্তি আইনের মধ্যে আরো অসংখ্য জিনিস আছে, যে যাতে সে চুক্তিটা স্বেচ্ছায় করতেছে, কোনো প্রকার প্রতারণা, কোনো প্রকার তাকে তার প্রতি প্রভাব খাটানো, এই সমস্ত কিছু, সেটা বিস্তারিত আলোচনা, তবে এতটুকুই যথেষ্ট। এরপর আসি আমরা দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট। তো ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের আমাদের সেকশন 54 এর শেষের দিকে আলোচনা করে যে আসলে বায়নামা জিনিসটা কি। তো বলতেছে যে বায়নামাটা কিভাবে কার্যকর হবে, বলতেছে যে পক্ষদ্বয়ের মধ্যে সম্মত যে টার্ম অ্যান্ড কন্ডিশন থাকবে সেই অনুযায়ী পক্ষ চাই সম্পত্তি দখল গ্রহণ করুক বা না করুক, তাতে কিচ্ছু আসে যায় না। বায়নামা দলিল ওই সম্পত্তির উপর কোনো মালিকানা, কোনো অধিকার, কোনো প্রকার চার্জের সৃষ্টি করবে না। মানে আপনি বায়না করতে বলেন ওই সম্পত্তিটার কি হবেন না, মালিক হবেন না। বায়নামা করা মানে আপনি ওই নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত ওই সম্পত্তিটাকে একটু কি করতে পারলেন, ব্লক করে রাখতে পারলেন, যাতে বিক্রেতা অন্য কারো কাছে বিক্রি না করে। এই জিনিসটাই বলে আমাদের সেকশন 54।
তাহলে ট্রান্সফার প্রপার্টি অ্যাক্টের সেকশন 54 বলে যে বায়নামাটা কিভাবে হচ্ছে, বায়নামাটার যে শর্তটা সেটা। পরবর্তীতে সরকার সেকশন 54A যুক্ত করে একদম স্পেসিফিক কিছু জিনিস বলে যে প্রতিটা বায়না দলিল হবে রিটেন, লিখিত হবে, সেটা এই যে রেজিস্ট্রেশন আইন দ্বারা সেটা নিবন্ধিত হইতে হবে। তাহলে প্রতিটা বায়না দলিল লিখিত হবে, রেজিস্ট্রেশন আইন দ্বারা নিবন্ধিত হবে। শুধু স্টাম্পে লিখে, শুধুমাত্র সাদা কাগজে রাখে, চেক নিয়ে নোটারি করে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে বায়নামা হয় না। নর্মাল প্রতিটা দলিল, বায়না দলিলগুলো যেই দিন যে প্রতিটা দলিল যেই দিন সম্পাদিত হয় ওই দিন থেকে কার্যকর হয়। কিন্তু বায়না দলিলের কথা বলতেছে যে একটা বায়নামা দলিল নিবন্ধনের তারিখ থেকে কার্যকর হবে। এই জিনিসটা আবার কি? ধরেন যে আজকে পহেলা রমজান, তো আজকে 1 মার্চ, ঠিক আছে, 1 মার্চ 2025 লেটেস্ট ভিডিও দেখতেছেন আপনারা। আজকে আপনার সাথে আমি একটা বায়নামা দলিল করলাম, তো কালকে শনিবার বন্ধ, রবিবারে সরকারি ছুটি, এভাবে করতে করতে আমি এটা 15/3/2025-এ গিয়ে নিবন্ধন করলাম। 6 মাস সময় নিয়েছিলাম। ক্যালকুলেশন কোথা থেকে হবে? এই 15 তারিখ থেকে, 1 তারিখ থেকে হবে না। তাহলে নিবন্ধনের তারিখ থেকেই বায়না দলিল কার্যকর হয়। এখন কথা হচ্ছে পক্ষদ্বয় একটা নির্দিষ্ট মেয়াদ দিবে, আপনি এবং বিক্রেতা দুজনে আলাপ করবেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস না 6 মাস না 1 বছর। তবে নর্মালি 1 বছরের বেশি বায়না দলিলের মেয়াদ হয় না, আইনে কোথাও বলা নাই। আইনে শুধু বলা আছে মেয়াদ না থাকলে 6 মাস আমরা ধরে নিব। আপনি যদি চালাকি করে মেয়াদ না দেন সারা জীবন থাকবে এমন না, 6 মাস। তবে আমার বাস্তব যতজন সাব রেজিস্ট্রারের সাথে কথা হয়েছে যে আসলে বায়না দলিল 1 বছরের বেশি নিবন্ধন করানো হয় না, যদিও আইনে কোথাও এর বাধ্যবাধকতা নাই। বলতেছে যে পক্ষদ্বয় সম্মত, যে যত তারিখে সম্মত হয়। তাহলে মেয়াদ যদি না থাকে তাহলে 6 মাস, এটি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট থেকে বায়না দলিল রিলেটেড গুরুত্বপূর্ণ জিনিসটা পাচ্ছেন যে কোনো প্রকার অধিকার সৃষ্টি হবে না, আপনি সম্পত্তি দখল গ্রহণ করেন বা না করেন, পক্ষদ্বয় যে নির্দিষ্ট টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে এগ্রি করবেন সে অনুযায়ী অগ্রসর হবে। আর একটা বায়না দলিল অবশ্যই লিখিত হবে, নিবন্ধিত হবে এবং নিবন্ধনের তারিখ থেকে কার্যকর হবে। আর যদি কোনো মেয়াদ না থাকে 6 মাস হবে মেয়াদ। এখানে আরেকটা সেকশন যুক্ত করা হয়েছে 53B, বলতেছে যে একটা বায়নাকৃত সম্পত্তি কি করা যাবে না, বায়নাকৃত সম্পত্তি বিক্রি করা যাবে না, মর্গেজ করা যাবে না। আইনগতভাবে ওই দলিলটা রহিতকরণ করা ছাড়া একটা বায়না দলিলকে কি করা যাবে না, আপনি বায়নাকৃত সম্পত্তিটা বিক্রি করতে পারবেন না, দান করতে পারবেন না, মর্গেজও দিতে পারবেন না।
এরপর আসি আমরা রেজিস্ট্রেশন আইন। তো এই আইনে 17 এ যুক্ত করে বলতেছে যে প্রতিটা বায়না দলিল সম্পাদনের 30 দিনের মধ্যে, যেমন আজকে যদি একটা বায়না দলিল কি হয়, সম্পাদিত হয়, তাহলে এইটা আজকে থেকে 30 দিনের মধ্যে নিবন্ধনের জন্য উপস্থাপন করতে হবে। সেটা ভিন্ন কথা, আমরা জানি যে 30 দিনের পরেও আরো সময় পাওয়া যায় নানা প্রকারভাবে জরিমানা দিয়ে। তো নর্মাল নিয়ম হচ্ছে যে 30 দিনের মধ্যে এটাকে কি করতে হবে, নিবন্ধনের জন্য উপস্থাপন করতে হবে, রেজিস্ট্রেশন আইন এই কথাটা বলতেছে। এইটা হচ্ছে আমাদের স্বাভাবিক। তাহলে চুক্তি আইন, ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট এবং রেজিস্ট্রেশন অ্যাক্ট, বাকিগুলা ঝামেলা হইলে আসবে, না হলে কিন্তু না। ধরেন আপনি এই সম্পত্তিটা আপনার কি হইল, পছন্দ হইল, তো সম্পত্তিটা মালিকানা যাচাই বাছাই করার জন্য কোনো প্রকার প্রতারণা কোনো কিছু আছে কিনা, এই সমস্ত কিছু যাচাই বাছাই করতে আপনার সময় লাগবে, টাকাও একসাথে নাই। তো আপনি মালিককে, এই ব্যক্তি মালিক, তাকে বললেন যে ভাই ঠিক আছে, জায়গা আমার পছন্দ, মোটামুটি কাগজপাতি দেখেছি, সমস্যা নেই, আমি যা সম্পত্তি নিব, ধরেন যে 50 লাখ জমির দাম, তো আপনি 5 লাখ টাকা এখন দিচ্ছেন, উনি এগ্রি করলো, আপনারা বায়না দলিল রেজিস্ট্রেশন করতে পারেন। 1/3 টাকা যে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। যদি 1 টাকা নিয়েও বিক্রেতা রাজি হয়, সেই টাকা দিয়ে আপনার বায়না দলিল করতে পারবেন। তবে সমাজে অন এভারেজ দেখা যায় যে এই যে 1/3 সূত্রটা ওইখান থেকে আসছে। 50 লাখের যদি সম্পত্তি হয়, মোটামুটি এখানে বলবে যে তারা 16 লাখ বা 17 লাখ টাকা দেন। তবে এটার আইনগত কোনো ভিত্তি নাই যে 1/3 দিতে হবে। তারপরেও যিনি সম্পত্তি বিক্রি করতেছেন ওনার টাকার দরকার, ওই জন্য বিক্রি করতেছেন, উনি চাবেন যত টাকা বেশি নেওয়া যায়। আর মেয়াদটা আপনারা উভয়জনে যতটুকু সম্মত করবেন ততটুকু। আর মনে রাখবেন, এটাতে আপনি হয়তো 6 মাসে 4 মাসের এগ্রি করলেন, এই 4 মাসের হচ্ছে আপনাদের দুইজনের সময়। যদি কোনো বিরোধ না হয় 4 মাসের মধ্যে যে কোনো দিন আপনি টাকা দিবেন, উনি দলিল রেজিস্ট্রেশন করে দিবে। এখন দেখা গেল যে 4 মাসের মধ্যে আপনি টাকা পয়সা নিয়ে রেডি, উনি আপনাকে দলিল করে দিচ্ছে না, বা উনি মারা গেছে ওনার উত্তরাধিকারীরা দিচ্ছে না, বা উনি পাগল হয়ে গেছে। তো এই রকম ক্ষেত্রে এই 4 মাস শেষ হওয়ার পরবর্তী 1 বছরের মধ্যে আপনি আদালতের আশ্রয় নিতে পারবেন। এই জন্য বায়না দলিল করতে সাবধান। আপনি হয়তো সাদা চোখে দেখতেছেন 4 মাস, কিন্তু পিছনে 1 বছর কিন্তু লাগানো আছে, এটা মনে রাখবেন। এখন আসি, যখন আপনাদের মধ্যে ভেজাল হবে, মানে আপনার নির্দিষ্ট যে মেয়াদটা আছে 4 মাস 5 মাসের মধ্যে ক্রেতা বা বিক্রেতা হয়, ক্রেতা ক্রয় করতেছেন অথবা বিক্রেতাদের দলিল করে দিচ্ছে না, তখন আমরা আসবো এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের 12 ধারা আর 21-এর এ ধারা। প্রথমেই দেখি 21-এর এ বলতেছে, যদি আপনি আদালতের মাধ্যমে সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে বায়না দলিল রিলেটেড প্রতিকার চান, তাহলে অবশ্যই দলিলটা কি হবে, লিখিত এবং রেজিস্ট্রিকৃত হতে হবে। রেজিস্ট্রেশন আইন অনুযায়ী লিখিত এবং রেজিস্ট্রিকৃত হবে। আর অবশিষ্ট টাকা বায়নামার মধ্যে এই যে 50 লাখের মধ্যে হয়তো আপনি ধরলাম 17 লাখই দিলেন, বাকি টাকাটা আদালতে জমা করতে হবে।
তাহলে লিখিত এবং রেজিস্টার্ড দলিল হইতে হবে এবং বাকি টাকা তা আদালতে জমা করতে হবে, তবেই এই 12 ধারার মধ্যে আপনি মামলাটা করতে পারবেন চুক্তি প্রবল করার জন্য। এখন যখন আপনি মামলা করতে যাবেন, আপনি জানেন আদালতে কোর্ট ফি দিতে হবে। কোর্ট ফিটা হচ্ছে জায়গা জমি রিলেটেড যদি হয় 2% হিসাবে, কোনটার 2%? অবশিষ্ট যত টাকা বাকি আছে তার 2%। তবে ম্যাক্সিমাম হবে 40,000, আর 40,000-এর উপর 15% হিসাবে 6,000, টোটাল 46,000 টাকা। এটা হচ্ছে ম্যাক্সিমাম। আপনার 100 কোটি টাকারও যদি সম্পত্তি হয় ম্যাক্সিমাম এটাই হবে কোর্ট ফি। তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে 12 এবং 21-এর এ শর্ত পূরণ করে কোর্ট ফি আইন অনুযায়ী কোর্ট ফি দিয়ে আপনি চুক্তি প্রবলের মামলা দায়ের করতে পারেন। পাশাপাশি সেই মামলাতে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 12 থেকে 30-এ বলা আছে যে আপনি কি চাইতে পারেন, আপনি যদি চুক্তি প্রবলের মামলা করেন সেক্ষেত্রে চুক্তিটা বাতিল চাইতে পারেন, ক্ষতিপূরণ চাইতে পারেন, নানা প্রকার প্রতিকার পাওয়া যায়। সেটা সুনির্দিষ্ট প্রতিকার আইনে আমরা দেখব বিস্তারিত। এখন কথা হচ্ছে যে এই যে এক বছরটা আমরা কোথায় পেলাম, এটা পেলাম আমরা তামাদি আইনের 112 নম্বর যে আমাদের অনুচ্ছেদ আছে সেটা বলতেছে যে এটা যে যেদিন থেকে চুক্তির মধ্যে বিরোধটা সৃষ্টি হবে সেদিন থেকে এক বছরের মধ্যে আদালতে যাইতে হবে। আর ধরেন যে চুক্তি করার পরে বা এই নির্দিষ্ট মেয়াদে আপনি ক্রেতাকে বারবার বললেন যে সম্পত্তিটা কিনে নেন, কিনে নেন, অন্য ভালো একটা ক্রেতা পাইছেন, এ টাকাও দিচ্ছে না, কিনেও নিচ্ছে না, তখন আপনি চাইলে আদালতে এই 35-এর অধীনে দায়ের মামলা করে বায়নাপত্রটা বাতিল করতে পারবেন। তো এটার জন্য আপনাকে কোর্ট ফিটা কিন্তু দিতে হবে, এক বছরের মধ্যে মামলা করে চুক্তি বাতিলের জন্য মামলাটা করতে হবে। আর একটা অপশন আছে, যদি দাতা এবং গ্রহীতা এ বি দুইজনই এগ্রি থাকে, তারা একটা বায়না রহিতকরণ দলিলও করতে পারে, বায়না রহিতকরণ। তাহলে আপনাদের দুইজনে যদি মনে হয় আপনি বেচবেন না, উনি নিবেন না, দুইজনে যদি এগ্রি করেন, একটা বায়না রহিতকরণ দলিল করে নেবেন, খুবই সামান্য খরচ, তাহলে বায়না দলিলটা বাতিল হয়ে যাবে, সমস্যা নাই। আর যদি বিরোধ হয় তখন আদালতে যাইতে হবে। তামাদি আইন বলতেছে এক বছরের মধ্যে, কোর্ট ফি আইন বলতেছে যে 2% হিসাবে কোর্ট ফি দিয়ে আপনাকে যাইতেই হবে। তাহলে আশা করি বায়না দলিল রিলেটেড কিছু কথাবার্তা আপনার মাথায় ঢুকেছে, কিছু আপনি বুঝতে পেরেছেন, প্রচলিত 6টা আইন আপনি জানলেন। আরেকবার সংক্ষেপে আমরা যদি আপনাকে রিক্যাপ করে দেই, একটা বায়না দলিলের সাথে মোটামুটি বাংলাদেশে অনেকগুলো আইন জড়িত, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে 6টা। এক নম্বর বলতে পারি আমরা চুক্তি আইন অনুযায়ী যার সাথে বায়না করতেছেন যাতে সে চুক্তি করার যোগ্য হয়, সাবালক হয়, যাতে সুস্থ হয়, দেউলিয়া ঘোষিত না হয়। এটা ছাড়া চুক্তি করার আরও যেই আনুষঙ্গিক জিনিস আছে সেগুলো যাতে তার থাকে, মানে হচ্ছে কোনো প্রতারণা, কোনো প্রকার আনডিউ ইনফ্লুয়েন্স, অন্য কোনো প্রকারভাবে যাতে চুক্তিটা না করান, না হলে কিন্তু চুক্তি আইনের অধীনে ওটা বাতিল হয়ে যেতে পারে।
এরপর হচ্ছে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট। তো এর 54 বলতেছে যে বায়নাটা কোনো অধিকার সৃষ্টি করে না, সম্পত্তি দখল গ্রহণ করেন বা না করেন, এটা পক্ষদ্বয়ের মধ্যে সম্মত টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী হবে। এরপরে 54A যুক্ত করে সরকার যে জিনিসটা নতুন করে বলতেছে যে একটা লিখিত এবং রেজিস্টারকৃত দলিলই হবে বায়নার জন্য। লিখিত এবং রেজিস্টারকৃত, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বারবার দেখবেন লিখিত এবং নিবন্ধিত। আর বায়না দলিল নিবন্ধনের তারিখ থেকে কার্যকর হবে। দলিলে যদি কোনো নাম্বার দেওয়া না থাকে তাহলে আমরা ধরে নিব কয় মাস? 6 মাস। এই জিনিসটা মনে রাখবেন। পাশাপাশি 53B বলতেছে যে বায়নাকৃত সম্পত্তি অন্য কোথাও বিক্রি, দান, হেবা, ওসিয়ত কোনো কিছুই আপনি করতে পারবেন না। যদি করেনও সেই দলিলটা অটোমেটিক বাতিল, শুরু থেকেই বাতিল। এরপরে যে আইনটা সেটা হচ্ছে রেজিস্ট্রেশন আইন। রেজিস্ট্রেশন আইনের 17A বলতেছে যে অবশ্যই অবশ্যই সম্পাদনের 30 দিনের মধ্যে কি করতে হবে, নিবন্ধনটা করতে হবে। এরপরে হচ্ছে যদি বিরোধ ঘটে সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে 12 এবং 21টা ভালো করে আমরা জানবো। 21 বলতেছে যে লিখিত এবং নিবন্ধিত হবে এবং অবশিষ্ট টাকা আদালতে জমা করতে হবে। 12 ধারার অধীনে চুক্তি প্রবল করব। তামাদি আইনের 113 বলতেছে 1 বছরের মধ্যে, এই জিনিসটা মনে রাখবেন। আর যদি আপনি বিরোধে বাতিল করতে চান 35-এর অধীনে যাবেন, তামাদি আইনের 113 অনুচ্ছেদ বলতেছে 1 বছরের মধ্যে মামলাটা দায়ের করতে হবে। আর যদি আমরা দেখি আমাদের কোর্ট ফি আইন বলতেছে যে সম্পত্তি রিলেটেড মামলার ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, যত টাকা বাকি অবশিষ্ট যে টাকা আছে সেটা 2% হিসাবে, তবে সর্বোচ্চ 40,000, তার উপর 15%, টোটাল 46,000 টাকা হইতে পারে একটা চুক্তি প্রবলের মামলা। যে কোনো জায়গা জমির মামলায় কিন্তু 2% হিসাবে।